আপনি চোখ বন্ধ করে নির্দ্বিধায় এই ফাইলটি আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানের জন্য ব্যবহার করতে পারেন। কারণ এই কোষ্টকেয়ার ফাইলটি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক সার্টিফাই এবং বিএসটিআই এর পিসিআর কর্তৃক অনুমোদিত। আপনার যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে আপনি দুটো কাজ করবেন না। এক, গরুর মাংস খাওয়া যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। দুই, হাই কমোড ব্যবহার করা থেকে একটু বিরত থাকবেন। আর ইকোরি ব্র্যান্ডের কোষ্টকেয়ার ছাড়া অন্য কোনো প্রোডাক্ট খাবেন না। এবার আপনাদের বলি কেন এই ইকোরি ব্র্যান্ডের কোষ্টকেয়ার ছাড়া অন্য কোনো কোষ্টকেয়ার আপনি সেবন করবেন না। ইকোরি ব্র্যান্ডের এই কোষ্টকেয়ারের মধ্যে রয়েছে মোট আঠারোটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান, যা আপনার শরীরের জন্য অত্যন্ত নিরাপদ। বাজারে অনেক ধরনের কোষ্ঠকাঠিন্যের ঔষধ অথবা পাউডার আছে যা আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, কিন্তু আমাদের এই ইকোরি ব্র্যান্ডের কোষ্টকেয়ারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আপনি চোখ বন্ধ করে নির্দ্বিধায় এই ফাইলটি আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানের জন্য ব্যবহার করতে পারেন। কারণ এই কোষ্টকেয়ার ফাইলটি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক সার্টিফাই এবং বিএসটিআই এর পিসিআর কর্তৃক অনুমোদিত, যা সেবনে আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যার অবশ্যই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কোষ্টকেয়ারের মধ্যে রয়েছে উচ্চ মাত্রার ফাইবার, যা সেবনে আপনার পায়খানা নরম হবে এবং সহজে বের হয়ে যাবে। আপনার পায়খানা যদি কঠিন হয় তাহলে আপনার যে মলদ্বার আছে, মলদ্বারের শিরাগুলো আছে, সেখানে প্রচণ্ড পরিমাণ প্রেশার পড়বে এবং সেখানে অশ্ব, পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিসার, এমনকি অ্যানাল ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। এবং এই যে কুইতে কুইতে বা কোতন দিয়ে যে পায়খানা করেন, এই এর কারণে রেকটালটা নিচের দিকে নেমে আসে, যেটা আমরা রেকটাল প্রোলাপস বলে থাকি, এবং ভবিষ্যতে সেখানেও ক্যান্সার হতে পারে। এই কারণে আপনার এই পায়খানাটাকে সহজ সুন্দরভাবে করার জন্য শুধুমাত্র কোষ্টকেয়ার ফাইলের উপরে নির্ভর করুন, দেখবেন আপনার যত পুরাতন সমস্যাই হোক না কেন সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি চিন্তা করছেন এই যে চমৎকার ইকোরি ব্র্যান্ডের এই কোষ্টকেয়ার ফাইলটি আপনি কিভাবে পাবেন? নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো zero one six one two two zero eight four six eight. প্রকৃতির সাথেই থাকুন, ইকোরির সাথে থাকুন। ধন্যবাদ।